আচ্ছা, তারপরে বলেন, করিম করিম একটি রাজপথে সোনার আংটি দেখতে পায়, ও নিয়ে চলে যায়, আবার আসছে, ওইটা উপরে পড়ছিলেন 403-এর। আচ্ছা, এটা দরকার না। রাসেল নামক একজন ট্রাক চালক বেপরোয়া তার ট্রাক চালায়, একজন ট্রাফিক পুলিশ তাকে থামাতে সংকেত দেয়, কিন্তু ট্রাক ড্রাইভার অমান্য করিয়া ট্রাক দিয়ে চলে যায়। এটা হচ্ছে বর্তমান আইনে দিবেন, সড়ক পরিবহন আইন কত?
এটা হচ্ছে সড়ক পরিবহন আইনের
কেডা খালো এটা শুনে?
এই
100 ট্রাফিক বেপরোয়া গাড়ি
কত কত কত?
দ্রুত গতিতে গাড়ি চালিয়ে গেছে।
ট্রাফিক বেপরোয়া ট্রাফিক আইন অমান্য দ্রুত গতিতে চলে গেছে, কত হবে?
দ্রুত গতি।
42 ধারা স্যার, 42 ট্রাফিকের ওভার।
সংখ্যা 42 92 ধারা।
42তম, 42।
42 92।
আচ্ছা,
42 92 না, 42 85।
যদি যেটা হবে সেটার
42 25।
42 49।
এটা দেবে, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট।
42 85।
রহিমা একজন,
49, হ্যাঁ ঠিক আছে, 85।
একটু খেয়াল রাখেন, রহিমা একজন স্ত্রী লোক, তার পিতা ট্রেন ভাড়া দেওয়ার জন্য স্বামীর মানিব্যাগ থেকে 500 টাকা অপহরণ করে, অপসারণ করে, অপহরণ না, অপসারণ করে, কত হবে?
379 স্যার, 379 হবে।
অপসারণ হবে স্যার এখানে।
মানিব্যাগ থেকে।
379।
স্যার 380।
এটা বাস গিয়ে হচ্ছে কি হবে?
379।
379 বা 80 হবে না।
এটা তো বাস, এটা তো বাস গিয়ে হইব না।
আচ্ছা, ট্রেন ভাড়া দেওয়ার জন্য স্বামীর কাছে টাকা নিল, স্বামীর অগত থেকে 500 টাকা অপসারণ করছে, ট্রেন ভাড়া দেওয়াটা কি চুরি হবে?
380। জি স্যার, চুরি হবে তো, এটা যে স্বামীর অগোচরে যে টাকাটা নিছে স্যার।
তাহলে স্বামীর কোনো অধিকার নাই।
না স্যার, স্বামী কোনো উত্তরাধিকার থাকবে।
না স্যার, এটা তো ওই যে সে আপনার ওই যে 27 ধারায় বলাই আছে যে স্যার ওইটা।
27 ধারা আছে স্যার সরাসরি।
তাহলে কত দিচ্ছেন? 379। তাহলে আপনার একটু ব্যাখ্যা দিয়ে দিবেন,
380 স্যার।
379।
27-এর ব্যাখ্যাটা দিয়ে তারপর এটা লিখবেন যে তার চুরি বলে গণ্য হবে, তাই তো? সঠিক।
380 হবে না, 379 আর
380,
380
27-এর ব্যাখ্যা।
380, 380 হবে না, 379
স্যার।
হবে না, 300।
হবে, 379।
এটা তো বাস গিয়ে না।
একজন করিম নামীয় এএসআই এসআই খুন মামলার আসামিকে খোকনকে দোষ স্বীকার করার জন্য পীড়া দেয়।
এটা হেফাজতের মৃত্যু নিবারণ আইন স্যার।
এই এটা স্যার 300, 300, 330 স্যার।
প্যানেল করে দিবেন, হেফাজত দিবেন, যেখানে যেখানে আছে।
330।
330।
হ্যাঁ, 330, মূলত প্রশ্নটা হচ্ছে 330।
30 আর হেফাজত হচ্ছে ইয়াতে 15, হ্যাঁ 15 1।
ছোট ছোট প্রশ্ন আসছে। ক 10 বছর একটি বালক রেল লাইনের উপর একটি বড় ধরনের পাথর রাখিল, কার বাচ্চা এরকম দৌড়াদৌড়ি করে? ক 10 বছর একটি বালক রেল লাইনের উপর একটি বড় ধরনের পাথর রাখিল, কত?
রেল লাইনের
26 স্যার, 126।
126, 27 এগুলো তো আছে ইয়াতে।
126। ক দ্বিতীয়বার মাতাল অবস্থায় বিপজ্জনক গতিতে গাড়ি চালাইলে, এই যে যদি মাতাল অবস্থায় গাড়ি চালায়, এটা হচ্ছে ইয়া দিবেন, ওই যে সড়ক পরিবার দিবেন, নির্দেশনাবলী অমান্য করছে মাতাল অবস্থায়।
দ্বিগুণ দ্বিতীয় দ্বিগুণ শাস্তি হবে স্যার।
হ্যাঁ, আচ্ছা, ধারা
না, ধারা কত হবে ধারা?
এটা স্যার মাতাল অবস্থা 36-এর।
46 মনে হয় নির্দেশনা, তাই না? 46 নির্দেশনাবলী থেকে আসছে না? মাতাল অবস্থায় চালানো যাবে না।
46 না, 49 স্যার।
49 নির্দেশনা বলি।
সরি।
তাহলে 49।
49।
নির্দেশের অমান্য, সেটা হচ্ছে শাস্তি কত?
49-এর শাস্তি 92, 92।
92।
92 স্যার।
আচ্ছা, thank you. একজন সহকারী দারোগা, আচ্ছা, একজন সহকারী দারোগা খ নামক একজন কনস্টেবল লইয়া থানা বেড়াকে জুয়া খেললো।
92, 49, 92।
এটা তো স্যার ওই যে
জুয়া খেলা স্যার, এটা চার ধারা।
এই প্রশ্নটা এভাবে আসবে, এবার যদি আসে কয়েকজন সহকারী দারোগা খ নামক একজন কনস্টেবল লইয়া অনলাইনে জুয়া খেললো।
এটা 20 ধারা স্যার, সাইবার সুরক্ষা অধ্যাদেশ
তাহলে 20 ধারা হয়ে যাবে সাইবার।
আর এটা যদি দেয়,
স্যার 20 ধারা হবে।
2025-এর 2।
এবারে
আর এটা হচ্ছে 29-এ, যে পুলিশ আইন 7/29, এটা দেখলে 400 যা যা আছে দিয়ে দিব।
20 ধারা হবে। 7 29।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এগুলো দিয়ে দিব।
এটা তো আসবে স্যার। হ্যাঁ, সাইবার সুরক্ষা তো 20 আসবে, এগুলো আসবে স্যার।
আর ঢাকা মহানগরীর গুলিস্তান সিনেমার হলের টিকিট কালো বাজারে বেশি বিক্রি হয়।
93 ক স্যার, 93 ক ডিএম।
এটা 34, পুলিশের 34-এর ক স্যার।
93 ক। না না, 93 ক।
ডিএমপি অধ্যাদেশ 93 কো, ডিএমপি অধ্যাদেশ।
93 ক, ঢাকা মহানগর অধ্যাদেশ, ডিএমপি অধ্যাদেশ।
ঢাকা মহানগরী বলছে তো ডিএমপি অর্ডিন্যান্স থেকে দিচ্ছে। আর ঢাকা মহানগরী তো আর ওটা পুলিশ আইন প্রযোজ্য না, পুলিশ আইন তো প্রযোজ্য হবে না।
হ্যাঁ, ডিএমপি অধ্যাদেশ আসবে, ডিএনএ
তারপরে খ নামক এক অপ্রাপ্ত বয়সী যুবতীকে ধর্ষণ করে ফলে খ মৃত্যু ঘটল।
এটা ইয়া
2 স্যার।
বর্তমান আইনে দিবা, বর্তমান আইন,
নয় দুই স্যার।
স্যার 9-এর 2 স্যার।
বর্তমান আইন, বর্তমান আইনে দিবা।
9-এর 2।
সংশোধন।
অপ্রাপ্তবয়স্ক।
স্যার, আমরা সবাই বলার পরে আপনি আবার সঠিক ধারাটা স্যার বললেন না, অনেক সময় বলা শোনা হয় না স্যার।
না, আমি হচ্ছে দেখে তাই ইয়েস বলতেছি, ইয়েস বলতেছি, হ্যাঁ।
আচ্ছা।
এই কথা বলে তো তখন ওই আর ব্রেনটা অন্যদিকে চলে যায়। আমার কথা কেউ বললে ওই মাথায় কি করে, কারণ ইয়ারফোন দোকানে তো। একদিন গভীর রাত্রে সেলিম চুরি করার উদ্দেশ্যে একটি ছুরি ছুরি সহ শীত কাটিয়ে একজন ডাক্তার সাহেবের বসত ঘরে প্রবেশ করে। ঘর হইতে নগদ টাকা কাপড় চোপড় চুরি করে নিয়ে যায়। ইতিমধ্যে ডাক্তার ঘুম থেকে জাগাইয়া চোর বলে চিৎকার করলে সেলিম তাকে, আল্লাহ আল্লাহ, সেলিম তাহাকে চুরি করে আঘাত করিয়া চুপ থাকতে বলে।
তোমার মোবাইল কই?
পরে চোরাই মাল সহ নিয়ে পালা যায়। উল্লেখিত ঘটনা পুরো একখানে আজাল একশো ধারাটা বলেন তো। বলে দিছে চুরি করার উদ্দেশ্যে একটা ছুরি সহ শীত কাটিয়ে, একটা ছুরি সহ শীত কাটিয়ে ডাক্তার সাহেবের বাসকে প্রবেশ করে এবং টাকা কাপড় চুরি করিয়া নেয় এবং ইতিমধ্যে ডাক্তার কিন্তু জায়গায় চিৎকার করলে সেলিম তাকে ছুরি দিয়ে আঘাত করিয়া চুপ থাকতে বলে। পরে চোরাই মাল সহ পালিয়ে যায়। একটা প্রিপারেশন।
394 স্যার।
হ্যাঁ, 10 হতে হবে স্যার, 300 আঘাত করছে তো স্যার 394।
394 স্যার।
আঘাত করিয়া চুপ থাকছে, তাহলে তো দেলোয়ার কই বলো, কিন্তু আঘাত আছে।
হ্যাঁ, 394 স্যার।
হ্যাঁ,
আঘাত না থাকলে কি হতো?
আঘাত না থাকলে স্যার চুরি হইতো।
আঘাত না থাকলে তাহলে
382 চলে যেত।
হ্যাঁ।
382।
আচ্ছা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রহিম একজন পকেট মার। একদিন সে বাসযোগে ভ্রমণকালে একজন যাত্রী পকেটে হাত ঢুকালো, কিন্তু কিছু পাইলো না। রহিম কি অপরাধ করিল?
এটা 379 511 স্যার।
511।
511, 379, 511।
511। আচ্ছা, 379 511, ঠিক আছে।
379 511 দুটো আছে।
356 দিবে 511 অনেকে। করিম হালিমের বাড়ির দেওয়াল ছিদ্র করিয়া সে ছিদ্রে হাত লাগাইয়া দরজা খুলিয়া গৃহে প্রবেশ করিল। করিমের অপরাধ কি?
এটা বলেন দেখি কে পারে।
এটা স্যার
অপত্যে গৃহে প্রবেশ।
অপরাধে গিয়ে প্রবেশ 445,
অপরাধ 456 করছি, 56।
456, 456 স্যার।
445 আর 456 হবে, হ্যাঁ রাইট।
হ্যাঁ, 456 স্যার, এটাই।
আচ্ছা, মজিদ তার একই গ্রামের রহিমাকে চাকরি দেওয়ার প্রলোভনে প্রলুব্ধ করিয়া রহিমার পিতার নিকট হইতে তাকে ঢাকায় নিয়ে যায়। সেখানে একটি হোটেলে মজিদ তাকে যৌন সঙ্গমে লিপ্ত হওয়ার প্রস্তাব দেয়, নতুবা চাকরি দেওয়া হইবে না বলে। রহিমাকে বাধ্য হইয়া তাকে রাজি হইয়া যৌন সঙ্গমে তার লিপ্ত হয়। নতুন আইনে দিবেন।
7 9-1 স্যার।
ডাইরেক্ট যৌন সঙ্গে লিপ্ত যেহেতু
নারী শিশু 7 9-1।
অপহরণ পূর্বক ধর্ষণ, তাই না? আচ্ছা, খালেক একজন ট্রাক চালক, সে বেপরোয়া ট্রাক চালালে একজন ট্রাফিক পুলিশ তাকে সিগন্যাল দেয়, কিন্তু তাকে সিগন্যাল অমান্য করে বেপরোয়া ট্রাক চালিয়ে চলে যায়।
জি স্যার।
এই নতুন আইনে দিবেন, সড়ক পরিবহন আইন। এটা আসছিল মনে হয়
তো দ্রুত গতিতে গাড়ি চালায় 27 হবে।
42 85।
42-85।
42 85।
42 85 হবে।
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার দরকার নেই।
379 হবে না স্যার?
মালেকা নামে একজন জনৈক স্ত্রী লোক তার পিতা ট্রেন ভাড়া দেওয়ার জন্য স্বামীর মানিব্যাগ থেকে আবার আসলো, 309 আবার আসছে। নকল।